তখন জাতিসংঘের সহায়তায় একটা মানবিক করিডোর তৈরি করবার জন্য এটি আলোচনায় আসে। জাতিসংঘের মহাসচিব গত রমজানের ঈদের আগে কক্সবাজার ভিজিট করেন এবং সেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও উপস্থিত ছিলেন। তিনি একটা কথা দিয়েছেন যে রোহিঙ্গারা যেন পরবর্তী ঈদ যেন তাদের অঞ্চলে করতে পারে। জাতিসংঘের সহায়তায় মানবিক করিডোর তৈরি করে রোহিঙ্গাদেরকে সহযোগিতা করবার জন্য এই পদক্ষেপের জন্য প্রস্তাব উত্থাপন করে। এখানে একটা বিষয় বলা দরকার, যখন এই ধরনের জাতিগত দ্বন্দ্বের কারণে বা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির কারণে যখন রোহিঙ্গারা আমাদের এই দেশে আসে, এই দেশ থেকে রোহিঙ্গাদেরকে তাদের দেশে প্রত্যাবর্তন করবার জন্য, রিপাট্রিয়েশন করার জন্য যখন বারবার যদি পদক্ষেপগুলো যদি বাস্তবায়ন না হয় এবং উইলফুল রিপাট্রিয়েশন যদি না হয়, এটার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে যে তাদের country of origin Rakhine অঞ্চলে, স্টেটে রোহিঙ্গা নিধন কার্যক্রম কিন্তু বর্তমানেও প্রচলিত আছে। প্রতিনিয়ত কিন্তু রোহিঙ্গারা এই দেশে আসছে, যার কারণে দেখা যাচ্ছে যে তাদের আত্মীয় স্বজন যারা, তারা এখনও নিরাপদ নয়। সেই মেসেজটা যখন তাদের কাছে আসে, তখন তারা নিজে নিজে সেখানে যেতে চায় না। আর যে কোনো কান্ট্রিতে যখন মানবিক কারণে কাউকে যদি আশ্রয় দেওয়া হয়, তাদেরকে জোর করে কিন্তু সেখানে পাঠানো হয় না। এটি হচ্ছে একটা প্রেক্ষাপট। অন্য আরেকটি প্রেক্ষাপট হচ্ছে যে রোহিঙ্গাদেররা কিন্তু বিদেশি সহযোগিতায় তাদেরকে এখানে আমরা হোস্টিং করছি, তাদের জন্য অনেক সহযোগিতা বিদেশ থেকে আসে, কিন্তু গত কয়েক বছর ধরে পর্যায়ক্রমে সে সহযোগিতার পরিমাণটা একেবারেই কমে যাচ্ছে, যার কারণে রোহিঙ্গাদেরকে এখানে সহযোগিতা বলবৎ রাখা বাংলাদেশ সরকারের জন্য একটা বড় ধরনের কষ্টসাধ্য বিষয়। সেই বিবেচনা করে এই মানবিক করিডোরের প্যাসেজটা তৈরি করতে চাচ্ছে। এটির বিষয় হচ্ছে যে বাংলাদেশের থেকে রোহিঙ্গারা আরাকানে না যেতে পারলেও এমন একটা জায়গায় তাদেরকে রাখা, যেই জায়গায় তাদেরকে সাহায্য সহযোগিতা জাতিসংঘের সহায়তায় পৌঁছিয়ে দেওয়া এবং মানবিক যে বিষয়গুলো আছে, তাদের যে খাদ্য, স্বাস্থ্য, এই সকল সমস্যাগুলো সমাধান করবার একটা সুযোগ তৈরি করে দেয়া। এখন প্রশ্ন জাগে, এই সুযোগ তৈরি করতে গেলে নিরাপত্তার কি হবে? অতীতে অনেক জায়গায়, যেখানে সিরিয়াতে, অন্য জায়গায় যে মানবিক করিডোর তৈরি হয়েছে, সেগুলোর প্রেক্ষাপট বিবেচনা করলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেখানে নিরাপত্তার সংকট হয়। কারণ এই মানবিক করিডোর তৈরি করতে গেলে বাংলাদেশ আন্তর্জাতিক সংগঠন হিসেবে জাতিসংঘ বা অন্যান্য যারা দাতা সংগঠনগুলো আছে বা দেশ আছে, তারা এবং মিয়ানমারও কিন্তু এখানে সম্মতি লাগবে। তাহলে এখানে যে পক্ষগুলো আছে, তারা যদি সঠিক আচরণ যদি না করে, আর যে রোহিঙ্গাদেরকে ওখানে রাখা হয়েছে, তাদের নিরাপত্তা বিধানের সাথে যারা জড়িত, তারাও যদি সঠিক যদি আন্তর্জাতিক আইন যদি মেনে না চলে এবং রোহিঙ্গারাও যদি তারা সেখানে যদি ভায়োলেন্ট হয়ে যায় এবং তারা যদি অন্য কোনো যে নিরাপত্তা বিঘ্নিতকারী কোনো যদি জঙ্গি সংগঠন কারোর সাথে যদি যুক্ত হয়, তাহলে নিরাপত্তার প্রশ্নটি হচ্ছে একটি বড় বিষয়। একটি মানবিক প্যাসেজ কিন্তু যে কোনো জায়গায় দেয়া যেতে পারে এবং এটি যে একটা অল্টারনেটিভ সমাধান, রিপাট্রিয়েশন না হলে, রোহিঙ্গারা তাদের দেশে প্রত্যাবর্তন করা সম্ভব না হলে বাংলাদেশ কিন্তু একটা সাস্টেইনেবল সলিউশনের জন্য এটা অল্টারনেটিভ এই প্যাসেজটাকে নিতে পারে। কিন্তু সেই নেয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় দেখতে হবে এটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, নিরাপত্তার জন্য এটা কতটুকু হুমকি। মানবিক প্যাসেজ দেওয়া কোনো দোষের কিছু নয়, কারণ এটি দেয়া যেতে পারে। এখন প্রশ্ন জাগে, বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল যখন মানবিক প্যাসেজের কথা আসছে, তারা তীব্র বিরোধিতা করে আসছে। এটি করাটা যৌক্তিকতা থাকতে পারে, কারণ বাংলাদেশের নিরাপত্তা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ। কিন্তু যদি সঠিক নিরাপত্তা দেয়া যায়, যদি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি যদি না হয় এবং মানবিক প্যাসেজের মাধ্যমে রোহিঙ্গা যারা আমাদের এই দেশে আছে তাদেরকে যদি মানবিক সহায়তা দেওয়া হয়, এটি কিন্তু দোষের কিছু নয়। কারণ কি, এখানে আমরা বিভিন্ন রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু শুধু সার্বভৌমত্বের দোহাই দিয়ে, নিরাপত্তার দোহাই দিয়ে টোটাল প্রসেসটাকে বন্ধ করে দেয়া উচিত হবে বলে আমি মনে করি না। কারণ হচ্ছে, এখানে আমার থেকে যদি ওপিনিয়ন চাওয়া হয়, এই মানবিক প্যাসেজকে বা মানবিক করিডোরকে কিভাবে সাস্টেইনেবল করা যায়, দিলে সেটা কীরকম হবে, সেই ক্ষেত্রে আমি যদি দেখি যে কোনো দেশ রেসপন্সিবিলিটি সম্মতি নিলে, মায়ানমার যদি সম্মতি দেয় এবং বাংলাদেশ যদি সম্মত হয় এবং রোহিঙ্গারা যদি মানবিক প্যাসেজে যেতে যদি রাজি হয়, তাহলে এখানে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মাধ্যমে এই জায়গাটা কিন্তু পরিচালনা করা যেতে পারে। কারণ যেখানে পিস কিপিং অপারেশনের মাধ্যমে আমরা দেখেছি যে অনেক জটিল জটিল সমস্যার কিন্তু সমাধান হয়েছে। জাতিসংঘ যদি এখানে পিস কিপারদেরকে যদি রাখে এবং তারা যদি নিউট্রাল ইয়ে করে এবং সেই ক্ষেত্রে বাংলাদেশে যেরকম ফান্ডের অভাবে রোহিঙ্গারা এই অঞ্চলে থাকলে মানবেতর জীবনযাপন করার একটা কষ্ট হওয়ার সম্ভাবনা হয়েছে, সেই জিনিসটি কিন্তু লাঘব হবে। আর যদি জাতিসংঘের যদি শান্তিরক্ষী বাহিনীর মাধ্যমে যদি এই মানবিক করিডোরটা যদি পরিচালিত হয়, তাহলে দেখা যাচ্ছে যে সেটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য তেমন কোনো হুমকি হবে বলেই আমি মনে করি না। এর বাইরেও আরও অনেক ধরনের অল্টারনেটিভ থাকতে পারে। রাজনৈতিক দলগুলো নতুন নতুন প্রস্তাব দিতে পারে কিভাবে মানবিক করিডোরকে ইফেক্টিভ করা যায়, কিভাবে রোহিঙ্গা সমস্যাটার সমাধান করা যায়। যেরকম শর্ত আমাদের জন্য থাকবে, সেরকম শর্ত মিয়ানমারের জন্য থাকতে হবে, কারণ তারাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম তৈরিকারী। কারণ প্রতিনিয়ত যদি রোহিঙ্গাদের যদি টর্চার চলে, নির্যাতন চলে, এবং আগের যে নির্যাতনগুলো হয়েছে, রোহিঙ্গাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে উৎখাত করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, এগুলোর বিচারও কিন্তু হওয়া উচিত আন্তর্জাতিক আদালতে, এবং এটাকে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হিসেবে বা জেনোসাইড হিসেবে এটাকে দেখা উচিত। তাহলে রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করবার জন্য যেরকম মিয়ানমার প্রেসারে থাকবে, অন্যদিকে মানবিক প্যাসেজ বা মানবিক করিডোর তৈরি করে রোহিঙ্গাদের এই সমস্যাটা সমাধান করা যেতে পারে। সেই জন্য রাজনৈতিক দলগুলো এটিকে কিভাবে বাস্তবায়ন করা যায়, সেজন্য তারা প্রপোজাল দিতে পারে এবং অভিজ্ঞ যারা আছে তাদেরও মতামত নিতে পারে। আন্তর্জাতিক পরিমণ্ডলে সেটা আলোচনা হতে পারে। জাতিসংঘ কী ধরনের বাংলাদেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের বিষয়টাকে এনশিওর করবে, সেটিও দেখা যেতে পারে।